এই সেই বিখ্যাত রংপুরের বাটনা, যে বাটনায় বেটে আলু ভর্তা করলে এত মজা হয়, স্বাদ দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। আর আলু ভর্তা বাটনায় বেটে করলে একটু বেশি মজা হয়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখানে মাগুর মাছ রান্না করে নিচ্ছি, মশলার মধ্যে কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোলের পানি দিয়ে রান্না করে নিব। আর এটা হচ্ছে ছোট মাছ, একদম চচ্চড়ি করে নিব। আলু দিয়ে চচ্চড়ি করলে বেশি করে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে এই চচ্চড়িটা খুবই মজা হয়। আর বাটনায় এই যে এইভাবে আমি পিষে নিয়েছি। প্রথমে কাঁচামরিচ আজকে ভর্তায় সেদ্ধ করে দিয়েছি। মাঝে মধ্যে সেদ্ধ করা কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা খেয়ে দেখবেন ভালো লাগে। একঘেয়েমি মরিচ তেলে ভেজে করার থেকে মাঝে মধ্যে সিদ্ধ করে নিলে আমার ভালো লাগে। কাঁচা পেঁয়াজ দিলাম, সেদ্ধ করা কাঁচামরিচ এখন বাটনায় পিষে লিলি ভর্তাটা বানাচ্ছে। তো বাটনায় পিষে নিলে একটু বেশি আঠালো হয় আর মজা ভালো হয়। আগে এটা জানতাম না, অনেক পরে রংপুরের আপুদের কাছ থেকে শিখে নিয়েছি। এখন মাছ ফ্রিজে রাখবো। তো চিংড়ি মাছ নিয়ে আসছে, আজকে রান্না করব না। কতগুলো চিংড়ি আমি ফ্রিজে রেখে দিব। পানি দিয়ে দিলাম বক্সে, তারপর চিংড়িগুলো দিয়ে পানিটা একদম উপর পর্যন্ত দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিপে রেখে দিব। এই চিংড়িটা আমি ধরেন না 7 দিন পর খাবো, তার জন্য আমি এইভাবে রাখলাম, যা স্বাদ অটুট থাকে এইভাবে রাখলে। আর কতগুলো আমি এইভাবেই প্যাকেট করে রেখে দিয়েছি, এইটা আমার কালকে পরশু সবজি দিয়ে খেয়ে ফেলবো। তো চিংড়িগুলো খুবই সতেজ ছিল। আর এখানে এই তো মাগুর মাছ ভুনা হয়ে গেছে। আর মাগুর মাছ একটু ভুনা ভুনা ঝোল কম থাকলে ভালো লাগে, শিং মাছের ঝোল ভালো লাগে, কিন্তু মাগুর মাছের ঝোল আমার কাছে ভালো লাগে না, এরকম ভুনা করলেই ভালো লাগে। আর আমি এই যে দুইটা টাকি মাছ নিয়েছি, মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি, এটা দিয়ে লাউ রান্না করব। আমি মাছ দুইটা ঢেকে দিব, যখন সেদ্ধ হয়ে যাবে তখন উঠিয়ে কাটা বেছে দিয়ে দিব। আমার বাচ্চারা লাউ রান্নায় কাটা থাকলে ওরা পছন্দ করে না, বেছে মানে খেতে পারে না, ঝামেলা মনে হয় ওদের কাছে। যাই হোক, বড় মাছ রান্না করব এখানে, বড় মাছ ভেজে তারপরে ভুনা করব। তো লাউটা দিয়ে দিলাম এখন, তারপর এই তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওদিকে আমি টাকি মাছ বেছে বেছে দিয়ে দিব তরকারিতে। তো এইভাবে লাউ রান্না করে দেখবেন যে যারা মুরব্বী আছে, বুড়া বয়স্ক মানুষ, তারাও খেতে পছন্দ করবে, বাচ্চারাও খেতে পারবে, পছন্দ করবে। কাটা মাছটা কষানো থেকে উঠিয়ে কাটা বেছে দিলে। আর এখন লাউ খুবই ভালো, জানি না এই বৈশাখ মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও যে এত ভালো লাউ পাওয়া যায়, এটা আগে কখনোই মানে চিন্তাও করতে পারি নাই। এখন তো এই সিজনেও অনেক একদম সিজনের লাউয়ের মতো লাউ পাওয়া যায়, খুবই মজা ছিল লাউ। আর এই তো মাগুর মাছ তো আমার কাছে মজাই লাগে, আমার পছন্দ মাগুর মাছ। মাগুর মাছও ভুনা করে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই অনেক বেশি ভালো থাকবেন। এটা হচ্ছে মাছ বেছে লাস্টে আরেকটু কাটার সাথে মাছ ছিল, ওইটুকু বেছে লাস্টে দিয়ে দিলাম, ওইটা এখন ঢেকে রাখবো। তরকারি কিন্তু এই পর্যায়ে হয় নাই, আগে দেখানো হয়েছে, হয়ে গেছে প্রায়। তো ভিডিও এই পর্যন্ত।